গন্ডামারার কয়লা বিদ্যুৎ, গন্ডামারার কয়লা বিদ্যুৎ দেখি বাস খুলিলে খুলিলে সাগর নদী ব্যাগিন পাইবা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বাঁশখালীর সর্বপ্রথম এবং সর্ববৃহত্তম কয়লা বিদ্যুৎ কেন্দ্র এস আলম পাওয়ার প্ল্যান্টের সব নির্মাণাধীন কাজ এবং দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যারা বাঁশখালী গন্ডামারা এস আলম পাওয়ার প্ল্যান্টে আসতে চান, আপনাদের আগে আসতে হবে বাঁশখালী টাইম বাজার। বাঁশখালী টাইম বাজার থেকে সিএনজি করে আপনাদের সোজা চলে আসতে হবে গন্ডামারা ব্রিজ। গন্ডামারা ব্রিজ থেকে আমরা চলে হেঁটে হেঁটে চলে গেলাম বাঁশখালী এস আলম পাওয়ার প্লেন্ট বা কয়লা বিদ্যুৎ কেন্দ্রে। আপনারা চাইলে অটোরিকশা করে জনপ্রতি তিরিশ টাকা করে গাড়ি ভাড়া দিয়ে আপনারাও এখানে চলে আসতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফাইনালি আমরাও চলে আসলাম বাঁশখালী এস আলম পাওয়ার প্লেন্ট কয়লা বিদ্যুৎ কেন্দ্রে। আর এই কয়লা বিদ্যুতের সৌন্দর্য উপভোগ করতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
বাঁশখালী ঘুরিলে
কয়লা বিদ্যুতের মেন রোড থেকে হাতের বাঁ পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে প্রবেশ করলেই আপনারা মূল প্রজেক্টগুলো দেখতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা চারিদিকে ঘুরে চেষ্টা করব কয়লা বিদ্যুতের অপরূপ সৌন্দর্যগুলো আপনাদের সামনেই তুলে ধরতে। বন্ধুরা, আপনারা যদি দিন দুপুরে বাঁশখালী কয়লা বিদ্যুৎ সম্পূর্ণ ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের সাথে পানি এবং খাওয়ার স্যালাইন সাথে রাখবেন।
বাঁশখালী ঘুরিলে
এখন বর্তমানে বাঁশখালীতে গন্ডামারায় তেরোশত বিশ মেগাওয়াট এস আলম পাওয়ার প্ল্যান্টের এক নম্বর ইউনিটের বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ শুরু হয়েছে। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি কয়লা বিদ্যুতের পূর্ব দিক। আমরা পূর্ব দিক থেকে হেঁটে হেঁটে রওনা হলাম কয়লা বিদ্যুতের পশ্চিম দিকে। এখান থেকে কিছু দূর পশ্চিমে হাঁটলেই বঙ্গোপসাগরের বালুচর, আর সেই বঙ্গোপসাগরের তীরেই অবস্থিত বাঁশখালী গন্ডামারা এস আলম পাওয়ার প্লেন্ট কয়লা বিদ্যুৎ কেন্দ্র। এবার পশ্চিম দিকেই ঘুরে ফিরে আপনাদেরকে কয়লা বিদ্যুতের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
কিন দেইবা বাঁশখালী ঘুরিলে গন্ডামারার কয়লা বিদ্যুৎ, গন্ডামারার কয়লা বিদ্যুৎ দেখি বাস খুলিলে।
বালুচরে কিছুক্ষণ ঘোরাফেরা করে আপনাদেরকে দেখাবো বঙ্গোপসাগর থেকে কয়লা বিদ্যুতের অপরূপ সৌন্দর্য।
সাগর পাহাড় ব্যাগিন পাইবা বাঁশখালী ঘুরিলে।
বঙ্গোপসাগর থেকে কয়লা বিদ্যুতের এই অপরূপ সৌন্দর্য দেখলেই মন জুড়ায় যায়।
নিজের চোখে এই সৌন্দর্য উপভোগ করতে না পারলে বিশ্বাসই করবেন না এই অপরূপ দৃশ্য। বন্ধুরা, এটা হচ্ছে আমার ক্ষুদ্র অভিজ্ঞ থেকে সাধারণ ব্লগ, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল হলে ক্ষমা করে দিবেন। আর নেক্সট টাইম বাঁশখালীর কোন পর্যটক স্পট দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।